আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে স্কুল ইউনিফর্ম শপের যে শপগুলো আছে সেটাকে POS সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন সেটা যদি বলি, ধরেন এটি এমন একটি সমাধান যা স্কুল, কলেজ, ইনস্টিটিউট ইউনিফর্মের জুতা, ব্যাজ বা হচ্ছে টাই এসব আনুষঙ্গিক আইটেমের বিক্রয় অতি সহজ, দ্রুত এবং পেশাদারের সাথে পরিচালনা করে। এটি বিক্রয়, ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং হচ্ছে সাইজ ম্যানেজমেন্ট এবং ক্রেতার রেকর্ড সবকিছুই এক সিস্টেমে রাখতে পারছেন। এখান থেকে আপনি হচ্ছে সাইজ এবং ভেরিয়েশন ম্যানেজমেন্ট করতে পারছেন, যেরকম ওই যে ML XL বা ওই যে ইয়ের ছেলে মেয়ের জন্য আপনি আলাদা আলাদা করতে পারছেন। এরকম আবার বারকোড স্ক্যান করেও আপনি হচ্ছে আলাদা আলাদা ভাবে প্রাইস যেটা আছে বারকোড স্ক্যান করলে অটোমেটিকলি সব চলে আসছে, বিলটা সহজে আপনি দিয়ে দিতে পারছেন। তারপর স্টকটা আপনি ট্র্যাকিং করতে পারছেন কত পিস আছে, স্টক যদি কমে যায় তাহলে স্টক অ্যালার্ট দিবে। সেম ভাবে হচ্ছে স্কুল কলেজের যে ইউনিফর্মগুলো থাকে সেটা আলাদা আলাদা ক্যাটাগরিতে ম্যানেজ করতে হয়, সেভাবেও করা যায়। ওদের ব্যাচ সিস্টেম আছে, ব্যাচগুলো আপনি আলাদা করে ওখানে লাগাই দেওয়া বা ব্যাচগুলো হচ্ছে আলাদা করে বিক্রি করে পরে এটা লাগিয়ে দেওয়ার সিস্টেম করা। তারপরে এখানে বাল্ক ক্রয় বিক্রয়ের যে বিষয়টা সেটাও করতে পারছেন। তারপরে হচ্ছে ডিসকাউন্টের যে বিষয়গুলো থাকে এখান থেকে ম্যানেজ করতে পারছেন। রিপোর্টিং যেরকম দৈনিক, মাসিক, সাপ্তাহিক, বাৎসরিক এটা করতে পারছেন। আবার যে কোনো ডেট টু ডেট আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি করতে পারছেন। ইনভেন্টরি বা আইটেম যেগুলো আছে জনপ্রিয় আইটেম সেগুলোর একটা রিপোর্ট আলাদাভাবে ইনভয়েস আকারে আপনি প্রিন্ট আলাদা রিপোর্ট পাচ্ছেন এবং ইনভয়েসগুলো এখান থেকে প্রিন্ট করতে পারছেন। এখান থেকে আপনি সব হচ্ছে অ্যাক্টিভিটি লগ, মানে এখানে আপনি অ্যাক্টিভিটি লগটা পাচ্ছেন, মানে আপনি এখান থেকে আপনার যেই কে কত ইউজার আছে তারা কখন ঢুকতেছে এটাও আপনি একটা রিপোর্ট পাচ্ছেন। তারপরে এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আপনি একটা পজ দিয়ে অনেকগুলা শপ বা অনেকগুলা ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন। এই হচ্ছে আমাদের এই স্কুল ইউনিফর্মের যে বিষয়টা সেল করা, সেটা আমাদের এই POS সফটওয়্যার দিয়ে আপনি করতে পারবেন, সেটা সহজে আমরা বললাম। এখন যদি আপনার ড্যাশবোর্ডে যা দেখতে পাচ্ছেন, টোটাল সেলটা এখান থেকে দেখতে পাচ্ছেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স সবকিছু এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং 30 দিনের যে সেলটা প্রত্যেক দিন কাউন্টিং করে একটা গ্রাফিক্যাল চার্ট পাচ্ছেন এবং বাৎসরিক একটা গ্রাফিক্যাল চার্ট পাচ্ছেন, সেটা কোন মাসে কত সেল হয়েছে সেটার একটা হাইট ওয়াইড অনুযায়ী আপনি দেখতে পারবেন। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে পাচ্ছেন, এখানে রিসেন্ট পাঁচটা দেখাবে, ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন। তারপর হচ্ছে পারচেস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন, ব্রাঞ্চ ওয়াইজও আপনি দেখতে পারবেন। আবার হচ্ছে প্রোডাক্ট যে স্টক অ্যালার্ট এটাও আপনি ব্রাঞ্চ ওয়াইজ দেখতে পারবেন, কারণ আপনার প্রোডাক্ট যেটা হচ্ছে এক নির্দিষ্ট সীমা পরিমাণের নিচে আসলে তখন আপনার অ্যালার্ট দিবে, তখন যে প্রোডাক্ট আবার নতুন করে নিয়ে আসতে হবে, এটার জন্য আপনি স্টক অ্যালার্টটা পাচ্ছেন। টোটাল সেল অর্ডারটা এখান থেকে পাচ্ছেন, পেন্ডিং শিপমেন্টটাও এখানে পাচ্ছেন। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড যত ইস্যু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। রোল, ইউজারের যে যতগুলো ইউজার আছে তাদের একটা রোল থাকবে, এখানে সেলসম্যান থাকবে, কেউ হচ্ছে মাস্টার থাকবে, কেউ হচ্ছে মেকিং ম্যান, কেউ গার্মেন্টস মানে ওই যে কাটিং ম্যান, আবার হচ্ছে কেউ সেলসম্যান, তারপরে হচ্ছে কেউ ক্যাশিয়ার, কেউ ম্যানেজার, এরকম অনেক কিছু থাকবে, সেটা এখান থেকে রোলগুলো ম্যানেজ করা যাবে। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ যেহেতু স্কুল কলেজ সময় অনেকে সেলস কমিশন বেস কাজ করে, ধরেন আপনি 100টা বিক্রি করলে মানে 100 টাকা বিক্রি করলে একটা পার্সেন্টেজ দেয়, সেটা যদি আমরা এখান থেকে কাউন্টিং করতে পারি, সেই যেখানে কত পার্সেন্ট কমিশন হবে সেটা এখান থেকে দিয়ে দিলে যা সেল হবে তার আন্ডারে তখন এই কমিশনটা দ্রুত আপনি দিয়ে দিতে পারবেন। কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবে, সাপ্লায়ারটা সাপ্লাই রিলেটেড যত কিছু রিলেটেড ইস্যুগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে কাস্টমার রিলেটেড যত কিছু কাস্টমার থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমার 1000 কাস্টমার আছে, কিন্তু 100 কাস্টমারকে আমি স্পেশাল কিছু দিব, স্পেশাল অফারের আন্ডারে রাখবো, তাহলে ওই 100 জনকে আপনি যদি আলাদা করে মেসেজ পাঠায় যান, একটা সময় সাপেক্ষ বিষয় এবং খরচটাও বেশি। আর আপনি যদি গ্রুপের একটা গ্রুপ ক্রিয়েট করেন ওই 100 জনের, তাহলে 100 জনের আন্ডারে ওই গ্রুপের আন্ডারে একটা মেসেজ পাঠাইলেই 100 জনই দেখতে পারবে এবং সেটি এনজয় করতে পারবে। তাহলে সময় সাপেক্ষ হলো না, সময় কম লাগলো এবং পাশাপাশি আপনার খরচটাও কমে গেল। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবো, আপলোড করে দিলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে লিস্ট আকারে শো হবে। আর লিস্ট প্রোডাক্টে যেহেতু লিস্ট আকারে শো হচ্ছে, এখানে হচ্ছে ডাউনলোড এক্সেল থেকে ক্লিক করলে ডাউনলোড হবে। এক্সেলটা ডাউনলোড হয়ে গেলে এখানে যে প্রাইসগুলো আছে, প্রাইসগুলো চেঞ্জ যেগুলো হবে সেগুলো আপনি এই এক্সেল থেকে চেঞ্জ করে তারপরে যখন আপনার পুরো কমপ্লিট হয়ে যাবে তখন ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে সেটার প্রাইস আপনি চেঞ্জ করলেন সেটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে এবং মানে রিপ্লেস হয়ে যাবে বা আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট করা যাবে এবং যে স্টিকারে কি কি রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে সেট করে দিতে পারবেন। প্রোডাক্ট নেম রাখতে চাচ্ছেন কিনা, প্যাকেজিং ডেট, বিজনেস নেম, এগুলো সব রাখতে চাচ্ছেন কিনা, এটা যেটা রাখতে চাচ্ছেন সেটা টিক থাকবে, যেটা রাখবেন না সেটা টিকটা তুলে দিবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্টটা প্রোডাক্টে যে ফাইলটা ডাউনলোড করবেন বাল্ক আকারে আপলোড করার জন্য এবং এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে আপলোড মানে এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে ওই ফাইলটা হচ্ছে প্রোডাক্টটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন। তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এক জায়গা থেকে আপনি ম্যানেজ করতে পারছেন। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস এটা লিস্ট আকারে শো হবে এবং এখানে যে পারচেসগুলো আমরা রিটার্ন করব সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। সেল, অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা শো হবে এবং পজ থেকে যেটা আপনি সেল করবেন সেটা লিস্ট পজে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যে কোটেশনটা অ্যাড করবেন লিস্ট কোটেশনে শো হবে এবং লিস্ট সেল রিটার্নটা এখান থেকে যে সেলটা আপনি রিটার্ন করবেন সেল রিটার্ন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি করে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে সেলটা আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফার, এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেহেতু একটা ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আবার স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটার জন্য এটা দরকার। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো। স্টক অনেক সময় অ্যাডজাস্ট করতে হয়, সেটা করার জন্য অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সের অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে এক্সপেন্সের এইখানে ক্যাটাগরি আপনি এটা পাচ্ছেন, ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারছেন। এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো বা সাব ক্যাটাগরি এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। এবার রিপোর্ট হচ্ছে আমরা এখান থেকে প্রত্যেকটা রিপোর্ট পাচ্ছি, আমরা যত ধরনের কাজ করবো সব রিপোর্ট এখান থেকে পাবো। কিন্তু এখানে রিপোর্ট হচ্ছে আমরা পিডিএফ এবং প্রিন্ট করতে পারছি, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকুই আমরা নিতে পারবো। এবং এখান থেকে আমরা যে রিপোর্ট কোন কোন রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পার্সেন্ট সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, stock report, stock adjustment report পাচ্ছি, ট্রেনিং প্রোডাক্ট পাচ্ছি, item report, product purchase report, product sales report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সকল রিপোর্টগুলো এখান থেকে আমরা পাচ্ছি, এখান থেকে প্রিন্ট করতে পারবো এবং পিডিএফ হিসেবে ডাউনলোড করতে। অ্যাক্টিভিটি লগ, আমার শপে যেরকম আমরা সিসি ক্যামেরা লাগাই, কে কখন ঢুকতেছে বেরোচ্ছে সবগুলো রেকর্ড রাখার জন্য, সেম ভাবে আমাদের এখান থেকেও আমরা হচ্ছে অ্যাক্টিভিটি লগে আমার হচ্ছে এই সফটওয়্যারের সিসি ক্যামেরা, এখানে যতজন ইউজার আছে তারা কখন এখানে লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত টাইম সে থাকতেছে সেটা সে এখানে কি কি অ্যাক্টিভিটি পালন করছে সেটা এখান থেকে দেখা যাবে এবং সেটা হচ্ছে রেকর্ড থাকবে। আমরা কাস্টমার কানেকশন মেসেজ পাঠাই, তারপর সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেটা টেমপ্লেট এখানে দেওয়া আছে, টেমপ্লেটটা ফলো করে আমরা মেসেজটা পাঠাতে পারি। সেটিংস, বিজনেস সেটিংসটা এখান থেকে করা যাবে, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেট করে দিয়ে বিজনেসটা সেট করা যাবে। বিজনেস লোকেশন এখান থেকে আমরা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেই লোকেশনগুলো এখান থেকে হবে বা ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করে দেবো সেভাবে আমার পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা প্রিন্ট হবে। বারকোডটা এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে বারকোডটা কাজ করবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে এবং তারপর হচ্ছে বারকোড রিসিপ্ট প্রিন্টারটা প্রিন্টার কনফিগারেশন করা, ট্যাক্স রেটটা ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যার পরে সেভাবে ট্যাক্সটা চলবে। তারপরে প্যাকেজ সাবস্ক্রিপশন এটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের এই প্রো সফটওয়্যারের পরে প্রো সফটওয়্যারটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমরা একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। আর প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন Xproy IT নামে ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনি একটা প্লে লিস্ট করে দেওয়া আছে, সেটা যদি আমরা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন Xproy IT নামে একটা ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে আসার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এখানে 12টা ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখলে আপনি টোটালি ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওগুলো আসলে আপনাদের এই মডিউলগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে করা এবং ডিটেলসে আলোচনা করা আছে। আর যে কোনো সমস্যা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।